যদি আপনাদের ভারতে সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তো সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত গ্রাহকদের জন্য ব্যাংকের তরফ থেকে একটা বড়সড় সতর্কবার্তা। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি ইউপিআই ব্যবহার করে থাকেন, অর্থাৎ গুগল পে হতে পারে, ফোনপে হতে পারে, যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এবার আপনাকে সতর্ক হতে হবে, অন্যথায় কিন্তু আপনাকেও ইউপিআই জালিয়াতির ফাঁদে পড়তে হতে পারে। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কি সতর্কবার্তা জারি করা হয়েছে সেই সম্বন্ধে জানবো। তবে তার পূর্বে আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরিষেবা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভারতের একটা বড় অংশ প্রতিদিন অনলাইনে লেনদেনের জন্য ইউপিআই ব্যবহার করে থাকে। সারা দেশে প্রতিদিন কোটি কোটি টাকার ইউপিআই ট্রানজাকশন হয়েই যাচ্ছে, যার মাধ্যমে কয়েকশো কোটি টাকার লেনদেন হচ্ছে প্রতিদিন। এবার দেশের বৃহত্তম সরকারি bank State Bank of India একটি টেক্সট মেসেজে গ্রাহকদের সতর্ক করেছে এবং সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। এসবিআই বার্তায় লিখেছে যে প্রিয় এসবিআই গ্রাহকরা, অপ্রত্যাশিত আমানতের ওপরে তাৎক্ষণিক ফেরতের অনুরোধ থেকে সাবধান থাকুন। যাচাইকরণ ছাড়া কোনো সংগ্রহ ইউপিআই অনুরোধ অনুমোদন করবেন না। অর্থাৎ কেউ যদি আপনাকে বলে যে আপনার মোবাইলে মেসেজ করে যদি বলে যে এই লিঙ্কে ক্লিক করুন, আপনার অ্যাকাউন্টে দু হাজার টাকা পাঠানো হয়েছে অথবা তিন হাজার টাকা পাঠানো হয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে অ্যাকসেপ্ট করুন, তাহলে আপনি টাকাটি পেয়ে যাবেন। তো এই ধরনের যদি কেউ আপনাকে মেসেজ করে, সে হোয়াটসঅ্যাপ মেসেজ হোক অথবা টেক্সট মেসেজ হোক, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভুলেও সেই মেসেজে ক্লিক করবেন না। এবং ক্লিক করে যদি সেখান থেকে ইউপিআই অ্যাপ খুলে যায়, গুগল পে, ফোনপে, পেটিএম অথবা ভীম, তো সেক্ষেত্রে কিন্তু ভুলেও আপনারা সেক্ষেত্রে আপনাদের যে পাসওয়ার্ডটি দেবেন না, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পরিবর্তে অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাবে। আসলে কি হচ্ছে যে অ্যাপ স্টোরে অনেক জাল ইউপিআই অ্যাপ পাওয়া যায়, যা দেখতে হুবহু আসল ইউপিআই অ্যাপের মতন। সাইবার অপরাধীরা এই ভুয়ো অ্যাপগুলির মাধ্যমে আপনার নম্বরে লেনদেন করবে এবং তার একটি স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর তারা আপনার ব্যাংকের নামে আপনার নম্বরে একটি ভুয়ো মেসেজ পাঠাবে যে ইউপিআইয়ের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে। এখন এই অপরাধীরা আপনাকে স্ক্রিনশট এবং বার্তা উদ্বৃত্ত করে কল করবে এবং বলবে যে তারা ভুল করে ইউপিআই থেকে আপনার নম্বরে টাকা পাঠিয়ে দিয়েছে। এরপরে তারা আপনাকে আপনার ইউপিআই নম্বর দেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব টাকা ফেরত চাইবে। যদি আপনার ক্ষেত্রেও এমনটা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখন থেকে সাবধান হতে হবে। প্রথমত আপনাকে তাড়াহুড়ো করে কোনো পদক্ষেপ আপনি নেবেন না। অর্থাৎ যদি আপনাকে খুব তাড়াহুড়ো করে যে এক্ষুনি করে দিন, না হলে আপনাদের আমাদের এই সমস্যা হয়ে যাবে, বা এক্ষুনি করে দিন না হলে অনেক টাকা আমার আটকে যাবে, বিপদে পড়েছে, তো এই ধরনের যদি কোনো কিছু বলে থাকে তাহলে কিন্তু তাড়াহুড়ো করবেন না, কারণ তারা কিন্তু আপনার এই তাড়াহুড়োর সুযোগটাই নেয়।
এখন আপনার ইউপিআইয়ের সাথে যুক্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে পরীক্ষা করতে তারা বলতে পারে এবং আপনি সত্যি অর্থ পেয়েছেন কিনা সেটা দেখার জন্য। এবং সেটার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটিকে আপনাকে দিতে হবে এবং যখনই আপনি পাসওয়ার্ডটি দিয়ে দেবেন আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু ডেবিট হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি তো টাকা পেলেনই না, উল্টো আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে গেল। তো টাকা সরাসরি না পেলে সরাসরি যদি আপনি সাইবার ক্রাইমে হেল্পলাইন নম্বরে ফোন করে আপনি অভিযোগ দায়ের করতে পারেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।